নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক নিহার রঞ্জন গুপ্ত লেখা একটি রহস্য উপন্যাস রাত নিঝুম। আজ শুনবেন এই উপন্যাসটি প্রথম গল্পের ১১তম পর্ব। চলুন তাহলে শোনা যাক। একদিন সুনীল পানুকে বলে, দেখ পানু, কত লোক কত কি পায়, আমি দৈবাৎ যদি হাজার দেড়েক টাকা পেয়ে যেতাম কোনো রকমে। পানু হাসতে হাসতে জিজ্ঞাসা করে, আজকাল কি তুমি দেশ ভ্রমণের কথা ভুলে গিয়ে টাকা পাওয়ার স্বপ্ন দেখতে শুরু করেছো দাদা? রামচন্দ্র, টাকার স্বপ্ন দেখবে সুনীল সেন? নেভার, অর্থাৎ কোনো দিনও দেখেনি, দেখেও না, ভবিষ্যতেও দেখবে না। কিন্তু কি করব বল, দাদুকে এত করে জানালাম, but he is a deaf, একেবারে কালা, অথচ টাকার অভাবে একটা মোটর বাইক আমার কেনা হচ্ছে না। এতক্ষণে পানুর কাছে ব্যাপারটা সহজ হয়ে আসে। দুটো দিন অপেক্ষা করো না দাদা, দাদুর টাকা তো সব আমাদেরই হবে। আজকাল পানুও যেন একটু একটু করে সুনীলের দলে ভিড়তে শুরু করে দিয়েছে। হবে, অর্থাৎ হতেও পারে, না হতেও পারে। এদিকে সময় যে ফুরিয়ে যাচ্ছে, এ তুই দেখে নিস পানু, সুযোগ যদি একটা মিলে যায় তবে হেলায় হারাচ্ছি না। সত্যি আর এমনি করে জীবনটাকে অতি যত্নে মুঠোর মধ্যে নিয়ে ঘরের কোণে চুপটি করে শান্তশিষ্ট হয়ে বসে থাকতে পারছি না। দূর হতে শুনি যেন মহাসাগরের গান, ডাকে যেন, ডাকে যেন, সিন্ধু মোড়ে ডাকে যেন। রবি ঠাকুরের সেই কবিতাটা মনে নেই? ওই যে, শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল, তালে তালে দিব তালে, তটিনী হইয়া যাইব বহিয়া, নব নব দেশে বার্তা লইয়া, হৃদয়ের কথা কইয়া কইয়া, গাহিয়া গাহিয়া গান। দাদার কথা সুরে সুরে পানুরও সমস্ত হৃদয় অশান্ত হয়ে ছুটে যেতে চায়। দুর্দম চলার বেগ যেন তার দেহের রক্তবিন্দুতে বিন্দুতে গভীর উল্লাসের উদ্যমতায় ব্যাকুল হয়ে ওঠে। সুনীল যেন ঝোড়ো হাওয়া, হু হু শব্দে চারিদিক ওলট পালট করে বয়ে যায়। অফুরন্ত প্রাণ যেন তার সমগ্র দেহ বয়ে উপচে পড়ে। কি উল্লাস, কি উদ্যমতা! হঠাৎ সেদিন সুনীল কোনো এক বন্ধুর মোটর বাইকটা চেয়ে নিয়ে এসে হাজির। পানু খেয়ে দিয়ে কাপড় জামা পরে কলেজে বেরোবার জন্য প্রস্তুত হচ্ছে।
দমকা হাওয়ার মতোই সুনীল এসে ঘরে ঢুকল। পানু, পানু, দাদা বেড়াতে যাবি তো শিগগির আয়, দুয়ারে প্রস্তুত গাড়ি। বেড়াতে এখন? পানু আশ্চর্য হয়ে সুনীলের মুখের দিকে তাকায়। হ্যাঁ বেড়াতে। কোথায়? কোথায় তা তো জানি না, যেদিকে দু চোখ যায়। চল তো বেরিয়ে পড়া যাক। পানুকে এক প্রকার টানতে টানতেই সুনীল মোটর বাইকে এনে তুলে গাড়ি স্টার্ট দিল। হো হো শব্দে গ্রাংটাং রোড ধরে মোটর বাইক সুনীলে ছুটে চলেছে। দুপাশের গাছ থেকে খসে পড়া শুকনো পাতাগুলি গাড়ির গতিবেগের সঙ্গে সঙ্গে ছুটে ছুটে আবার পিছিয়ে পড়ে। কোথায় আমরা চলেছি দাদা? পানু জিজ্ঞাসা করল। গাড়ির স্পিড মিটারের সরু নিডলটা 40-50-এর ঘরে ওঠানামা করছে। সেই দিকে চেয়ে সুনীল বলে, আপাতত এই গ্রাউন্ড রোড ধরে যতক্ষণ না পেট্রোল ফুরায়। অফুরন্ত চলার বেগে আমি আজ ছুটব। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। কালো কুচকুচে পিচ ঢালা রাস্তা কখনো সোজা বরাবর, কখনো এঁকে বেঁকে, কোথায় কোন অজানায় আপনাকে হারিয়ে ফেলেছে। আপন মনে সুনীল ড্রাইভ করে চলেছে। মাঝে মাঝে দু একটা মালবাহী গরুর গাড়ি কিংবা লরি বা মোটর পাশ কাটিয়ে যায়। দু একটা পথিক পথের মাঝে হয়তো দেখা যায়। কোথাও পথের দুপাশে অনুর্বর জমি, দু একটা গরু ঘুরে বেড়ায়। সুনীলের মোটর বাইক ছুটে চলে ঝড়ের বেগে যেন। দুপুরের দিকে ওরা এসে এক জায়গায় গাড়ি থামালো। একটা ছোট খাবারের দোকান, সামনেই একটা টলটলে দিঘি, কয়েকজন মেয়ে পুরুষ স্নান করছে। গাড়ি থেকে নেমে সুনীল ও পানু পুকুরে ঠান্ডা জলে বেশ করে আগে হাত মুখ ধুয়ে নিল। দোকান থেকে কিছু দই, মিষ্টি ও চিড়ে নিয়ে দুজনে খেতে বসে গেল। আহ, কি তৃপ্তি! ফিরবার পথে আকাশে মেঘ দেখা দিল, হাওয়া বইতে শুরু হলো, হয়তো ঝড় উঠবে। তা উঠুক। দেখতে দেখতে প্রচণ্ড ঝড় জল শুরু হলো। উফ, সে কি হাওয়া! মোটর বাইক ঠিকভাবে চালানোই কঠিন। বৃষ্টির ছাঁট সর্বাঙ্গ সপ সপ করে ভিজিয়ে দিল। মাঝে মাঝে মেঘের গর্জন, কর কর করাত, কানে তালা লাগার জোগাড়। পথের দুপাশে গাছগুলো হাওয়ায় মরমর করে ওঠে। ক্রমে অন্ধকার হয়ে আসে। সুনীল গাড়ির হেডলাইট জ্বালিয়ে দিল। পানু বললে, গাড়ি থামিয়ে একটু কোথাও দাঁড়ালে হতো না দাদা? সুনীল হাসতে হাসতে বলে, ভয় করছে বুঝি? চোখের মণি দুটো জল জল করে জ্বলে। পানু বললে, ভয় আমার কোনোদিনই নেই দাদা। সুনীল বললে, that's like a good boy. ওগো, আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে, আকাশ আঁধার বেলা বেশি আর নাহি রে।
ঝড়ঝড় ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দুলে ঘন ঘন, পথ পাশে দেখ চাহিরে, ওগো অন্ধ তোরা যাসনে ঘরের বাহিরে। আজকের মতো এখানেই শেষ হলো নিহারঞ্জন গুপ্তর লেখা রাত নিঝুম উপন্যাসের প্রথম গল্পের 11তম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।